আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, প্রশান্ত চক্রবর্তীর এই মন্তব্য নিয়ে এখন সরগরম। আমরা প্রশান্ত চক্রবর্তীর পক্ষ হয়ে কিছু ফেসবুকে অনেকে, তার কিছু অনুগতরা প্রশান্ত চক্রবর্তীকে সাফাই দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন মহল থেকে তীব্রভাবে এটা নিন্দা করা হচ্ছে। আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফসল, এই নির্জলা মিথ্যা মন্তব্যের জন্য প্রশান্ত চক্রবর্তীর উপর ক্ষেপে আছেন বরাকের মানুষ। এবং বাংলা সাহিত্য সভার হয়ে তিনি যে মন্তব্যটা করেছেন, এটার জন্য এখন তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে। এ বিষয়ে আমি গতকাল আপনাদের কাছে বলেছি, আজকেও এই বিষয়টা আসছে। তো আজকে আমি এই বিষয় নিয়ে মুখ খুলেছেন আজকে আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। দর্শকরা, আপনারা জানেন যে 1983 সালে আসাম বিশ্ববিদ্যালয়, বরাক উপত্যকায় একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে আকসার জন্ম হয়েছিল। বরাক উপত্যকার সবকটি কলেজের নির্বাচিত ছাত্র ইউনিয়ন, ছাত্র সংসদ একত্রিত হয়ে আকসা গঠন করেছিল। অরুণচন্দ্র আইন কলেজে সভার মাধ্যমে আকসা গঠন হয় এবং আকসার নেতৃত্বে একটা আন্দোলন চলে, যে আন্দোলনের ফলশ্রুতিতে আসাম বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছে। এবং পাশাপাশি 1980 সাল থেকে শিক্ষাবিদ প্রেমেন্দ্র গোস্বামীর নেতৃত্বে বরাকের বিদগ্ধ পণ্ডিত শিক্ষকরা একত্রিত হয়ে সমান্তরালভাবে একটি বৌদ্ধিক আন্দোলন করে গেছেন। ভাষা শিক্ষা সংরক্ষণ সমিতির নেতৃত্বে শ্রদ্ধেয় প্রয়াত প্রেমেন্দ্রমোহন গোস্বামীর নেতৃত্বে। এই দুই আন্দোলনের ফলে বরাক উপত্যকায় একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে। এই ইতিহাসকে আজকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই যে কথাটা বলেছেন এবং এর প্রতিবাদে আজকে আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ অত্যন্ত সুন্দরভাবে একটি সাংবাদিক সম্মেলনে করেছেন শিলচর প্রেস ক্লাবে এবং সেখানে তিনি পুরোভাবে তুলে ধরেছেন কিভাবে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আন্দোলন, কিভাবে এটাকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, সমস্ত কিছু অত্যন্ত সংক্ষিপ্তভাবে তিনি তুলে ধরেছেন। তো আমরা একটু দেখে নেই তিনি কি বলেছেন।
গৌহাটি কটন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, সেই সঙ্গে তিনি বাংলা সাহিত্য সভা অসম এর গোটা আসামের সাধারণ সম্পাদক, আমন্ত্রিত অতিথি হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন মহান 19শে মের দিন। এখানে উনি বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই উনি বলেছিলেন ওনার বক্তব্যের মধ্যে যে আসাম বিশ্ববিদ্যালয় নাকি অসম আন্দোলনের ফসল, এবং আসাম বিশ্ববিদ্যালয় উনি বলেননি, বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়। উনি বলেছিলেন অসম বিশ্ববিদ্যালয় অসম আন্দোলনের ফসল। তো এটার আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। উনি অনেক বড় মনীষা, এটা বলার অপেক্ষা রাখে না, অনেক বাগ্মী, এটাও বলার অপেক্ষা রাখে না, অনেক পণ্ডিত, এটাও বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখানে এসে ইতিহাসকে বিকৃত করার অধিকার তাকে কে দিল? আমি জীবনের 10টি বৎসর সংগ্রাম করেছিলাম এই বিশ্ববিদ্যালয় প্রাপ্তির জন্যে। প্রদীপ দত্ত রায়ের নেতৃত্বে 1983-র 15ই মে বরাক উপত্যকার নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের নিয়ে 1983-র 15ই মে শিলচর একে চন্দ্র ল কলেজে আকসার আত্মপ্রকাশ ঘটেছিল। তখন নাম ছিল অল কাছাড় স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, পরবর্তীকালে একেএসএ, এসিএসএ আকসা এবং একেএসএ আকসা, অল করিমগঞ্জ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, তার সম্মিলিতভাবে তারপর হাইলাকান্দি জেলা হওয়ার পর All Cachar Karimganj Hailakandi Student Association অর্থাৎ আকসাই থেকে যায়। এখানে আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয় প্রাপ্তির আন্দোলন করতে গিয়ে আমাদেরকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। আমাদেরকে কখনো রাজ্যিক বিশ্ববিদ্যালয়, কখনো বা নেহু ক্যাম্পাস, নেহু অর্থাৎ নর্থ ইস্টার্ন হিল ইউনিভার্সিটির ক্যাম্পাস রাজীব গান্ধী ঘোষণা করেছিলেন 1985-র 12 আগস্ট গুয়াহাটি জাজেস ফিল্ডে রাজীব গান্ধী আমাদের জন্যে নেহু ক্যাম্পাস ঘোষণা করেছিলেন। আমরা ঘোষণা বিরোধিতার পূর্বেই অল খাসি স্টুডেন্টস ইউনিয়ন তার বিরোধিতা করেছিল। আমরা এমনিতেই বিশ্ববিদ্যালয় পাইনি। 13 তারিখ আমরা 13 আগস্ট 1985 আমরা তার বিরোধিতায় রাস্তায় নেমেছিলাম। কেন্দ্রীয় সরকার এমনিতে আমাদেরকে দেয়নি। গোটা আন্দোলন আকসার নেতৃত্বে হয়েছিল। এক দশকেরও বেশি সময়কাল, জীবনের 10টি মূল্যবান সময় আমাদেরকে ব্যয়িত করতে হয়েছিল। আপনারা জানেন যে 1989 সনের, আমি দাবি করে বলছি, 1989 সনে 5 মে রাজ্যসভায় প্রথম লোকসভার বিল উত্থাপিত হয়েছিল। 11 মে রাজ্যসভায় বিল পাশ হয়েছিল এবং 15 মে 1989 সেটা লোকসভায় বিল পাশ হয়। ওই বছরই 22 জুন 1989 শঙ্করদয়াল শর্মা তদানীন্তন রাষ্ট্রপতি সেটাতে স্বাক্ষর প্রদান করায় সেটা আইনে পরিণত হয়েছিল। রাজ্যসভায় বিল যখন পাশ হয়, তখন এজিপি সাংসদরা এই বিলের প্রচণ্ডভাবে বিরোধিতা করেছিলেন, বিল তেড়ে গিয়েছিলেন, বিনোদ গোস্বামী থেকে আরম্ভ করে সবাই, এবং এই বিলের কপি সেদিন উনারা ছিঁড়ে ফেলেছিলেন। আজকে এরা কৃতিত্ব নিতে চাইছেন। কিভাবে দুইটা কৃতিত্ব নেবেন? সেদিনের সেই আন্দোলনের কে বিরোধিতা করেছিলেন সেই সময়ে সরকার, অগপ সরকার। আমরা দেখতে পাচ্ছি এই অগপ সরকারের আমলে আমরা কোনো জমি পাইনি। হিতেশ্বর শইকিয়া ক্ষমতায় আসার পর আমাদেরকে জমি দিয়েছিলেন, আমাদেরকে ডেকে নিয়ে আমাদেরকে জমি দেওয়া হয়নি। সেদিন আমাদের পক্ষ থেকে গুয়াহাটি বসেই বলা হয়েছিল যে বরাক উপত্যকার জন্য পৃথক বরাক ল্যান্ড চাই। অর্থাৎ আমাদেরকে ডেকে নিয়ে তদানীন্তন আমাদের সভাপতি প্রদীপ দত্ত রায়ের টিমকে নিয়ে বলা হয়েছিল আলোচনা, কিন্তু আলোচনায় ওনারা তেজপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য সিদ্ধান্ত নিলেন। এর চেয়ে আর দুর্ভাগ্য কি হতে পারে? এই হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রাপ্তির একটা ছোটো মোটো ইতিহাস তুলে ধরছি। আরও বলছি, 1989 সনে বিল পাস হওয়ার পর এই বিশ্ববিদ্যালয়কে আমাদেরকে 4 বছর অপেক্ষা করতে হয়েছিল। কারণ ওনাদের দাবি ছিল যে তেজপুরে অনুরূপ একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ একমাত্র রাজনৈতিক কারণে তেজপুরকে যতদিন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় না দেওয়া যায়, ততদিন বরাক উপত্যকার ভাগ্যাকাশে কোনো বিশ্ববিদ্যালয় হবে না। বাস্তবে তাই হলো। অর্থাৎ 1989 সনে বিল পাস হওয়ার পর 22 জুন সেটা আইনে পরিণত হওয়ার পর আমাদেরকে 4 বছর অপেক্ষা করতে হয়েছিল। 1991-র 21শে জানুয়ারি ভারতবর্ষের তদানীন্তন প্রধানমন্ত্রী পি.ভি. নরসিংহ রাও প্রথম উপাচার্য হিসেবে অধ্যাপক জয়ন্ত ভূষণ ভট্টাচার্যকে প্রথম পরিচয় করিয়ে দিলেন দরগাকোনায় মাত্র। জানেন, ভারতবর্ষের মধ্যে যদি কোনো বিশ্ববিদ্যালয় থেকে থাকে, পৃথিবীর মধ্যে যদি কোনো বিশ্ববিদ্যালয় থেকে থাকে, এই আসাম বিশ্ববিদ্যালয়, যার কোনো শিলান্যাস হয়নি।
অর্থাৎ একটা শিশু জন্ম নিতে না নিতেই তাকে আতুর ঘরে ফেলে দেওয়া হয়েছিল। জানেন, এই শিলান্যাসের বিরোধিতা করে আসু অগপ সেদিন 10 ঘন্টার অসম বন্ধ ডেকেছিল। আমরা সেদিন শিলান্যাস কেন হবে না এর জন্যে বরাক উপত্যকায় 24 ঘন্টার বন্ধ ডেকেছিলাম। সেদিন বিজেপি আমাদেরকে সমর্থন করেছিল, সেটা ভুললে চলবে না। আমরা বন্ধ ডেকেছিলাম শিলান্যাস কেন হবে না, আর এই শিলান্যাস বাতিলের দাবিতে আসু অগপ 10 ঘন্টার অসম বন্ধ ডেকেছিল। আপনারা জানেন, এই বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস আছে। আজকের প্রজন্ম এই ইতিহাস জানে না বলেই এই জায়গায় এসে দাঁড়িয়েছে। অনেক কাঠখড় পুড়িয়ে যখন সোমনাথ অনেক কম হয়েছিল, সোমনাথ দাশগুপ্ত সেটা সুবীর কর, অধ্যাপক সুবীর করকে বই লেখার নির্দেশ দিয়েছিলেন, কমিটি করে, উনাকে চেয়ারম্যান করে। যাই হোক, বেলা দাস প্রথমে চেয়ারম্যান ছিলেন। যাই হোক, বই ছাপাখানায় গিয়েছিল সানগ্রাফিক্সে, কিন্তু দিলীপ চন্দ্র নাথ 65,000 টাকা স্যাংশন হয়েছিল, সব নথিগুলো আমার কাছে আছে। তারপর দিলীপ চন্দ্র নাথ উপাচার্য হয়ে আসার পর সানগ্রাফিক্স থেকে এক নির্দেশ মর্মে এটা ঘুরিয়ে নিলেন যে এটাকে নাকি আবার দেখতে হবে। আজকে যদি আজকের প্রজন্ম এই বইটা যদি থাকতো, বইটি থাকতো, তাহলে আর এই বিশ্ববিদ্যালয় অসম আন্দোলনের ফসল এটা কেউ বলার সাহস পেতেন না। আজকে এর জন্য পুরো দায়ী দিলীপ চন্দ্র নাথ। তিনি বাঙালি হয়ে বাঙালির সবচেয়ে বড় শত্রু ছিলেন। এর সম্পূর্ণ সহায়ক ভূমিকায় ছিলেন সঞ্জীব ভট্টাচার্য, পঞ্জীয়ক সেই সময়ের আসাম বিশ্ববিদ্যালয়। দিলীপ চন্দ্র নাথের নির্দেশে এবং সঞ্জীব ভট্টাচার্যের অঙ্গুলি হেলনে সেটা বই ছাপাখানার থেকে ঘুরিয়ে নেওয়া হয়েছিল। এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে? এখন বর্তমান আজকে এখনও আমরা তদবির করছি বিশ্ববিদ্যালয় বইটি প্রকাশ হোক, এবং যদি প্রকাশ না হয় তাহলে এভাবে আজকে এই নেতা, আজকে সেই পাতি নেতা এসে বলবেন এই কৃতিত্বের দাবিদার অসম আন্দোলন, এর মোটেই না। এই সেই সময়ের এজিপি সাংসদরা দাঁতে দাঁত কামড় মেরে এই বিলের বিরোধিতা করা, জমি না দেওয়া, প্রত্যেকটি কাজ যা করতে হয় সুচারুরূপে ওনারা করেছিলেন। অগপর সময় আমরা কোনো জমি পাইনি, সেই ইতিহাস ভুললে আমাদের চলবে না। আমি অধ্যাপক প্রশান্ত চক্রবর্তীকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, বরাক উপত্যকা নিয়ে এভাবে কথা বলবেন না যে আসাম বিশ্ববিদ্যালয় না বলে বলছেন অসম বিশ্ববিদ্যালয়, নামকে বিকৃত করছেন, এই অধিকার আপনাকে কে দিল? এবং বরাক উপত্যকায় এসে বা আপনি নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, না হলে কোনোদিন বরাক উপত্যকায় আপনাকে প্রবেশকে বাধা দেওয়া হবে। এবং যারা এনেছেন এরা জাতির শত্রু, জাতির শত্রু। এবং যারা এই আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানেন না, জানেন না বলেই তো এইসব করছেন। আজকে আমি বলবো, এই বিশ্ববিদ্যালয় এক দশকের বেশি সময়কাল সংগ্রামের ফসল। বরাক উপত্যকার অতন্ত্র প্রহরী হয়ে আকসা বিশ্ববিদ্যালয় প্রাপ্তির জন্যে সংগ্রাম করেছিল। এটাকে খাটো করে দেখলে চলবে না। এটা বরাক উপত্যকার অবিভক্ত কাছাড় জেলা, আজকের বরাক উপত্যকার মানুষ চেয়েছিল বলেই বিশ্ববিদ্যালয় হয়েছে। আজকে এটাও ঠিক যে 21শে জুলাই 1986-র ঘটনার পর যখন বিশ্ববিদ্যালয় নিয়ে আন্দোলন চলছিল, এরপরে সন্তোষ মোহন দেব এই বিশ্ববিদ্যালয়ের পক্ষে এসেছিলেন। তার আগে উনি রাজ্যিক বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন। হিতেশ্বর শইকীয়া প্রথমে রাজ্যিক বিশ্ববিদ্যালয়ের পক্ষে ছিলেন। এগুলো রাজীব গান্ধী প্রথম আমাদেরকে 1985-র 12 আগস্ট নেহরু ক্যাম্পাস ঘোষণা করেছিলেন গুয়াহাটির জাজেস ফিল্ডে। তাই একটা আন্দোলন হয়েছিল বলেই, হ্যাঁ, এর সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার বডফা উপেন্দ্রনাথ ব্রহ্ম। ওনারা যদি এগিয়ে না আসতেন, আজকে বিশ্ববিদ্যালয় বাস্তবায়িত হতো না। সে সময় আকসার তদানীন্তন সভাপতি প্রদীপ দত্ত রায়কে চিঠি দিয়েছিলেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক থেকে যে 1 কোটি জনবসতি চাই, কিন্তু আমাদের 30 লক্ষ ছিল। উপেন্দ্রনাথ ব্রহ্ম 30 লক্ষ এবং ত্রিপুরা এবং মিজোরাম সেটা সহায়ক ভূমিকা হওয়ার পর আমরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিল উঠতে সহায়ক ভূমিকা গ্রহণ করেছিল। আমরা জানান দিতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের জন্যে আজকে যে বিশ্ববিদ্যালয় 10 বছরের বেশি সময়কাল যে সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা থেকে আরম্ভ করে সবাই দিনের পর দিন যে বন্ধ হয়েছিল, রাস্তা রোকো হয়েছিল, এগুলোতে অকুণ্ঠ সমর্থন জুগিয়েছিলেন। আজকে ঘটনার অন্যতম সাক্ষী এখানে রয়েছেন তমজিৎ ভট্টাচার্য তিলকদা।
যে নিদর্শন রেখে গিয়েছিলেন, এটাকে কেউ খাটো করে দেখতে পারে না। তাই আজকে আমি বলবো, বর্তমান উপাচার্যকে বলবো অতি সত্বর এবং এখানে যিনি ইয়ে রয়েছেন পঞ্জীয়ক, অতি সত্বর বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় আন্দোলনের ইতিহাস বইখানি জনসমক্ষে প্রকাশ করতে। ওলট পালট বক্তব্য থাকবেই, বারবার আমাদেরকে এর বিরোধিতা করতে হবে। Enough is enough, enough is enough, আর নয়, অনেক হয়েছে, আর নয়। সাধু সাবধান, প্রশান্ত চক্রবর্তী, নিজের লাগামটা নিজের হাতে রাখবেন। ব্রহ্মপুত্র উপত্যকায় গামছা গামুছা নিয়ে যে বিতর্ক সৃষ্টি করেছিলেন, আজকে এটা মানুষ ভুলেনি। আজকে এটা মানুষ ভুলেনি। আপনি সংঘাত লাগাতে চান, আপনি ব্রহ্মপুত্র উপত্যকায় যাই করুন, বরাক উপত্যকায় এসে সংঘাত সৃষ্টি করবেন না। আজকে আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে আসামকে বিকশিত অসম করার জন্যে, সব জাতি জনজাতিকে একত্রিত করার জন্যে কাজ করে যাচ্ছেন, আর এ ধরনের লোক আজকে আসামকে বিষবাষ্পে পরিণত করার চেষ্টা করছে। আমরা মেনে নিতে পারি না। এ ধরনের বাগ্মী, এ ধরনের বৌদ্ধিক মানুষের আমার প্রয়োজন নেই। সমাজের শত্রু, এ ধরনের লোক আমাদের সমাজের শত্রু। তাই আমি বলবো, বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের যেসব ইতিহাস, সেটা জনসমক্ষে প্রকাশ হলে, এই বইটি আজকের তরুণ তরুণীরা, ছাত্রছাত্রীরা পড়লে আসল সত্য উদ্ঘাটিত হবে। আজকে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, তারা জানে না বিশ্ববিদ্যালয় কীভাবে এসেছিল। এর জন্যে আজকে অনেক লাঠি, আজকে কানু পাল বলে যে 1986 7 এপ্রিল তারাপুর রেল স্টেশনে গুলি হয়েছিল, প্রায় ছয়জন গুলি আঘাত হয়েছিলেন, আহত হয়েছিলেন। তাই এসব আমাদের ঘটনার চলার পথে সাক্ষী। আর বর্তমান যে বিজেপি বিধায়ক দুবারের মিহির কান্তি সোম, উনিও আমাদের আকসার ছিলেন। উনাকেও জিজ্ঞেস করতে পারেন সংগ্রাম কিভাবে উনারা করেছিলেন। তাই আজকে উপেন্দ্রনাথ ব্রহ্ম বড়ো জাতির কাছে আমরা ঋণী, এবং উপেন্দ্রনাথ ব্রহ্ম যেভাবে এগিয়ে এসেছিলেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন, তার জন্যই তো আমরা বিশ্ববিদ্যালয় প্রাপ্তিতে অনেকটা সহজ হয়েছিল। এবং রাজীব গান্ধী পরবর্তীতে সন্তোষ মোহন দেব রাজীব গান্ধীকে বুঝিয়ে লোকসভার ভিতরে উনি সংগ্রাম করেছিলেন, লোকসভার বাইরে আকসা সংগ্রাম করেছিল। এটাকে আমরা কখনো অস্বীকার করতে পারি না।
এবং এটা 1986-র 21শে জুলাইয়ের ঘটনার পর সন্তোষ মোহন দেব উনার যে সিদ্ধান্ত, রাজ্যিক বিশ্ববিদ্যালয় থেকে সরে এসে যেহেতু জনগণ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে, উনি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষে গিয়েছিলেন। এবং 1988 সনে ত্রিপুরা বিজয়ের পর রাজীব গান্ধী যখন উনাকে ক্যাবিনেট মন্ত্রী করতে চেয়েছিলেন, উনি বলেছিলেন, "না, আমি কাছাড়ে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চাই, আমি কেন্দ্রীয় মন্ত্রী চাই না, মানে ক্যাবিনেট মন্ত্রী চাই না।" তাই আমি বলবো, লোকসভার ভিতরে উনার যে 86-র পরে যে ভূমিকা, সেটাকে আমরা খাটো করে দেখতে পারি না। লোকসভার বাইরে আমরা সংগ্রাম করেছিলাম, বরাক উপত্যকার কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সংগ্রামের অতন্ত্র প্রহরী হিসেবে আকসা ছিল। আমরা একজন সৈনিক হিসাবে সেদিনের ভূমিকা পালন করেছিলাম। সেই দিন এই বিশ্ববিদ্যালয় ছিনিয়ে আনতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল সংবাদ মাধ্যম। তাদের কৃতিত্বের দাবিদার 50%। বিশ্ববিদ্যালয় নিয়ে এ ধরনের কুরুচিকর মন্তব্য থেকে যেন এরা বিরত থাকেন, না হলে সাধু সাবধান। তা এর জন্য ওনারা যারা মন্তব্য করবেন তাদেরকে চরম মূল্য দিতে হবে। ধন্যবাদ।
দর্শকরা, আপনারা রূপম নন্দী পুরকায়স্থের কথা শুনলেন এবং তিনি যে কথাটা প্রতিষ্ঠিত করতে চাইছেন সেটা মুদ্রা কথা হলো যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম আন্দোলনের ফলশ্রুতি নয়, এই সত্যটাও তিনি বলতে চাইছেন। এবং এখানে প্রশান্ত চক্রবর্তীকে তিনি তীব্রভাবে আক্রমণ করে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আপনি এই ধরনের মন্তব্য করবেন না। তো আমরা আজকে আরও প্রতিক্রিয়া জানাবো। আগামীকাল আপনারা দেখতে পাবেন প্রদীপ দত্ত রায়, আকসার উপদেষ্টা, সেই সময় আকসার প্রতিষ্ঠাতা সভাপতি, সেই আকসার জন্ম যার হাত দিয়ে হয়েছে, সেই সময় প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি প্রদীপ দত্ত রায়। আগামীকাল আপনারা প্রদীপ দত্ত রায়ের বক্তব্য আপনাদের কাছে হাজির করব। আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ কি বলেছেন, শুনলেন আপনারা। এবং এই বিষয়টা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, সেটা আগামীতে কোন বা কোন দিশাতে যায় সেটাই দেখার বিষয়। এবং একই সঙ্গে একটা দাবি উত্থাপিত হচ্ছে যে আসাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস কেন প্রকাশিত হচ্ছে না, ইতিহাস আসাম যে ইতিহাস ডক্টর সুবীর কর লিখে গেছেন সেটা কেন আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করছে না, সঙ্গে এই দাবিটাও প্রবলভাবে উঠছে। আজ এইটুকুই, নমস্কার।